মহামান্য আদালত আইনে ম্যাজিস্ট্রেট শামসুল হক, ছায়া দিমু, ব্লাউজ দিমু, কাপড় দিমু, সামান্য একটু সুযোগ রাখো আমার জন্য।
বাইগান।
এই গানটা গাই আমার মক্কেলটা বড়াই আছে, পড়াই এইবারে 2 দিন ভরে গর্ভবতী, হের বলে দোষ নাই।
Objection, objection your honour. এই গানে তো গর্ভবতী হওয়ার গানই এটা না, গর্ভবতী হওয়ার গানটা এরকম কেরা বেড়া থাকবো।
আই মানুষ গান গায়ে গর্ভবতী হ, এই গানটা কই আইরে আমার মক্কেলের মনটারে চুরি করে আসছে, চুরি করে আবার কাপড়ের কথা কইছে, কইরে গরু ঢুকছে গা।
আচ্ছা,
এই যে দেখো, বিশ্বাস না হইলে এই যে বল সাক্ষী, এই বল চালায় আবার গর্ভবতী।
রিটার্ন অবজেকশন your honour, গান এটা আসেনি না, গান কোনটা আসেনি না শুনুন, আমি সরল ছুড়ে কই, গানটা শুনুন খালি। আদর দিমু, সুহাগ দিমু, পানি দিমু, সামান্য একটু জায়গা বাস করো আমার জন্য। গান গেছে এইটা, তা গর্ভবতী তোর তুমি কি বউ? হ্যাঁ
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক এই যে কইলো উকিলের নিজের মুখটা একটু জায়গা দিমু তোমার জন্য। হ্যাঁ, এই মক্কেলে আমার মক্কেল রে দিছে লোভ, কাপড়ের লোভ দেওয়ার পরে একটু জায়গার বাস করে দিছে, কইরা দিয়ে আইরাই পরে হ্যাঁ গেছে আমার মক্কেলের বাদ গিয়ে আইরা পরে সকালে উঠে আইছে, হয়ে গেছে গর্ভবতী। কোন কইহা বলে কিছুই জানে এটা কোনো আলাপ হইলো?
ধর বেটা, রিটার্ন অবজেকশন। আমার মকল তো কই লইছে, আদর দিমু, সুহাগ দিমু, জায়গা বাস কইরো সামান্য।
হ্যাঁ, আমি তো হেডাই কইতাছি নিটকার উকিল, তোমার না আজকাল শুইছিল
হ্যাঁ, তোমারও নাকি বেটা কই লইছে, আমার মক্কেলের দোষই নাই, বেটা কই লইছে জায়গা বাস করো, আদর করমু, আবার একটু পানি দিমু, এনু বেটার কি দোষটা রইছে?
মানসি বেড়া দোষ নাই। অবজেকশন মহামান্য আদালত, মানসি বেড়া দোষ নাই। বেড়া যে এহিনি তোমার মুখ দিয়ে কইতাছ আদর দিমু পানি দিমু সামান্য, অন্ত গর্ভবতী হইছে এটার দায়িত্ব কাটা দিব।
এটা যাই তারে জিগাও, তোমার মক্কেলে জিগাও, হ্যাঁ কি লেগা ওয়ার্ড নটা কি লেগা ডাকে নে।
অবজেকশন মহামান্য আদালত, আমি দ্বিতীয় পক্ষের মক্কেল রে কিছু জিগাবার চাই।
হ্যাঁ
অর্ডার অর্ডার অর্ডার, অনুমতি দেওয়া গেল।
তুমি যে গেছিলা কোন জায়গা গেছিলা? বাসদা গেছিলা না বাড়ির সামনে দা গেছিলা?
না, ডাইরেক্ট ঘরের দরজা দেখেছি, গান সুরে ডাকতেছে, হেলে গেছি।
দরজাতে গিয়ে লাইট অফ করে I
না, লাইট জ্বলাই লাগছে।
লাইট জ্বালাইলাছেন। সেম ঘটনা মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, লাইট অফ থাকলে মানুষ সন্দেহ করবো ঘরের মধ্যে লাইট অফ কে লাইট জ্বালায় কই এইটা আন্দোলন করছে, কথা হানি চালাক চিন্তা করুন। অহন হয়ে গেছে আমার মক্কেল গর্ভবতী, অহন হে বলে কিছুই জানে না।
অবজেকশন your honour, আমার মক্কেল যদি কোনো জোর জুলুমি চালাইতো তে তো বেড়াকে গিয়ে লাইট অফ করে আলতো। হেওরাজি হেওরাজি কি করবে না আর কি করবে এই ফাজি কোনছে?
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আজকের বিচারে আমার অসহায় মক্কেলের আমি এই কাঠগড়ার মধ্যে বিচার চাই সহি সালামতে।
রিটার্ন অবজেকশন your honour, গর্ভবতী সুগা হেওরাজি হেওরাজি গর্ভবতী বেশ কি যার গোলা হন নাই হেরে দেখালে নিব পরে।
হ্যাঁ রাজি কারণে দাবাই হেলবাম শর্ত কলমের কইছি অন্ত গর্ভবতী হয়েছে, এটা হুলাহানের যাই সব কাটা দিব।
হেরে তো কইতেছি তারা দুজন রাজি আছে, তা তোমার আমার কি ফেস এনে কি জোর জুলুম চালাইছে আমার মক্কেলে।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই উকিল কিন্তু বাটপারি কথা আছে বহুত। হ্যাঁ কই দিলাম শর্তা কলমের নাক নাক ভাঙ্গে হারবাম কই দিছি বেড়া। এই দেখুন মক্কেল যদি হেরা হেরা যদি মিল, হেরা হেরা যদি মিলা প্রীতি আছে তে হেগর ভিতরে ফুলাবান ওই কি ওই না ওই এটা তারা বুঝবো, এটা উকিলের তো কোনো আয়া যায় না। উকিলে গেরে কইতাছে এটার মধ্যে বলে রাজি না, হেরা রাজি থাকলে ফুলাবান যদি হের হয় তা বাপ হে রাজি গেল।
রিটার্ন অবজেকশন your honour, আইনে যদি অনুমতি দেন তা আমি ওরা কিছু জিজ্ঞাসা করছি মহিলারে।
অনুমতি দেওয়া গেল।
আচ্ছা মহিলা, এই যে কাপড়ের এটা আলতিরা যে দিছ, তুমি দিছ হে দিছে, এই উকিলে যে বারে বারে গাইতেছে কাপড় দিও লুসনি দিও কিতা কিতা কইতেছে, আচ্ছা ঘটনাটা কি কি হইছে হাসারা কোনে?
না আমারে তো কাপড় দেওয়ার কথা কয়ে হেরে লুবো ফেলাইছি, পরে কি আর এই নিয়ে বুঝতে লইন।
আচ্ছা পরে
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেল হয়েছে অসহায়, কাপড় কাটি অল্প একটু কম, তা জামাই তাহে বাইরে খাওন কুরাক দিলে দে নাইলে নাই। হাসানা এই মাই মক্কেল গিয়ে আইরে আমার মক্কেল রে দিছে কাপড়ের লোভ, কাপড়ের লোভ দিতে বাজে হলো একটা বের বের বাজার তেনে গেছে ঘর ঘরের তেনে ঘরে আজকে 3 মাস গর্ভবতী।
আচ্ছা আমার অবজেকশন হারা গেছে।
মা
রিটার্ন অবজেকশন your honour, আমি জিগাইলামই না, তুমি আইরা আবার ঠেলা শুরু করলা, জিগাইবার দেও আমারটা হারবার দেও।
কেসকাল কেসকাল বাংলাম ক।
কেসকাল ভাঙবা কি? কেসকাল এটা বাচ্চা আর বাজাই আম ভালো হইয়া হেভি করিয়া আমি কবে কেসকাল ভাঙ্গি? আচ্ছা তোমার বলে যে হ্যাঁ আইলো কাভারের লুপ দিব করে তুমি যে এইরকম বড় ফেসা বেশি কামটা যে করিয়া হাল্লা এক খাতা বুড়ে যাইবো তোমার এই কেসকালে, এই কামটা খেলে করলা।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, সেই রান বেটেন মহিলা মানুষের মন হয়েছে কচু পাতার মানে কচু পাতার মতন, যদি একটু কচু পাতার বাড়ি এলে এবার দিয়ে নেবে কোন বাজা বান্য কবাইতেন না। দুটা কাপড় একটু দিছে আমার মক্কেল ফুটে গেছে গা, মন হয়েছে মামের মতন বললে গেছে, মাত্র দুটা কাপড় দিব 2 বছর পিনবাম একবার আবো যাবো গা।
রিটার্ন অবজেকশন your honour, আমি মহিলার জিগাই হারা হয় না, হ্যাঁ আগে টান মারে, তার তো লক্ষণ বেশি ভালো না করলি, আশা করলি হারা করলি ইংরাজিতে কুবাই করলি নারকেল গাছে লটকে হাল কোন না কোন।
অর্ডার অর্ডার অর্ডার, কেস হও কেস হও, তোমরা প্রাইভেট জিনিস যায় না যায়।
রিটার্ন অবজেকশন your honour, আমার ভেজালটা হারবারই দিতেছে না, আগে থালাতে লাগাই দে।
ওভার হল্যান্ড রোড ম্যাজিস্ট্রেট শামসুল হক আন্নে আমার মক্কেল তো সম্বালা ভট্টে গেছে, আমার মক্কেল অসহায় কারণে ভট্টে গেছে, আজকা গর্ভবতী হয়েছে, এটার পোলা বানার যাই জব এই মক্কেলের দিন লাগবো দাবি দাবি 100%।
অর্ডার অর্ডার অর্ডার, আজকের আদালত এন স্থগিত করা হইলো, সামনের সপ্তাহ রাত কিরা 2টার সময় আবার।
পারবাইতে খাই আইতাম।
সেরি ফর দিয়া।
কি করে কি?
না, হরানি হরানি নাই তা।
তোর তো অভ্যাস খারাপ, বলে দরজা খোলা রাখুন লাগে।
না না, রোজার মাস, রমজান মাস, এটা বাদ দিছি।
এ লেগে আমি সন্দেহ করছি না।
হ্যাঁ, দালাল মালাল বাদ দিছি।
কি বেটা কি পারলা বেটা, মুসি বাসলো না বেটা।